আদালতের ধমক খেয়ে অবশেষে ছুটির আবেদন করতে বাধ্য হলেন আরজিকর মেডিকেলের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ইতিমধ্যে স্বাস্থ্য ভবনে পনেরো দিনের ছুটির আবেদন জানিয়েছেন তিনি। এদিন বেলা তিনটের মধ্যে ছুটির আবেদন না করলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট।
সোমবার সকালে আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ পদ থেকে পদত্যাগ করেন সন্দীপ ঘোষ। বিকেলের মধ্যেই তাকে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে নিযুক্ত করা হয়। স্বাভাবিকভাবেই কয়েক ঘন্টার মধ্যে এই নিয়োগ নিয়ে চর্চা তুঙ্গে। উত্তপ্ত ন্যাশনাল মেডিকেল কলেজ চত্বর। সন্দীপ ঘোষকে কোনো মতেই তারা অধ্যক্ষ হিসেবে মানতে নারাজ। এসবের মাঝেই মঙ্গলবার হাইকোর্টে ওঠে আরজিকর কাণ্ডের মামলা। সেই মামলার শুনানিতেই আদালত নির্দেশ দেয় আরজিকর হাসপাতাল থেকে সদ্য পদত্যাগ করা অধ্যক্ষ সন্দীপ ঘোষকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পাঠাতে হবে। প্রধান বিচারপতি সরাসরি প্রশ্ন তোলেন, কি করে পদত্যাগ করার পরেই সঙ্গে সঙ্গে অন্যত্র অধ্যক্ষ হিসেবে নিযুক্ত হন তিনি। এদিন প্রধান বিচারপতি সাফ জানিয়ে দিয়েছেন, যতদিন পর্যন্ত না পরবর্তী নির্দেশ দেওয়া হচ্ছে ততদিন বাড়িতে বসে থাকবেন সন্দীপ ঘোষ। আর আদালতের ধমক খেয়ে অবশেষে ছুটির আবেদন করতে বাধ্য হলেন আরজিকর মেডিকেল কলেজের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনে পনেরো দিনের ছুটির আবেদন জানিয়েছিলেন তিনি। লাগাতার বিক্ষোভের জেরে সোমবার আরজিকর হাসপাতালের অধ্যক্ষের পদ ছাড়ার সিদ্ধান্ত নেন সন্দীপ। অধ্যক্ষের পাশাপাশি এদিন সন্দীপ ঘোষ অধ্যাপক হিসেবেও পদ ছাড়তে চেয়েছিলেন, কিন্তু সেখানে তার ইস্তফা গৃহীত হয়নি। স্বাস্থ্য ভবনের তরফে তাকে ন্যাশনাল মেডিকেলের প্রিন্সিপাল পদে বহাল করার কথা জানানো হয়। মঙ্গলবারের শুনানিতে তা নিয়ে কার্যত হুঁশিয়ারি দেয় কলকাতা হাইকোর্ট। জানা গেছে, তদন্তের গতি প্রকৃতি নিয়ে এদিন প্রাথমিক প্রশ্ন তোলে হাইকোর্ট। ঘটনার পর বাহাত্তর ঘন্টা কেটে গিয়েছে, তাও কেন প্রিন্সিপালের বয়ান রেকর্ড করা হয়নি তাই নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। সেই সঙ্গে প্রিন্সিপাল পদত্যাগের চার ঘন্টার মধ্যে তাকে অন্য একটি হাসপাতালে অধ্যক্ষ করে পাঠিয়ে দেওয়ার নির্দেশ কে জারি করলো, সেই নির্দেশনামা এবং সন্দীপের পদত্যাগের কপিও দুপুর একটার মধ্যে দেখতে চায় হাইকোর্ট। এদিন আদালতে কথা ওঠে আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। ঘটনার পর প্রিন্সিপাল নিজেই ইস্তফা দিয়েছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে গ্রহণ করা হয়নি। প্রধান বিচারপতি পর্যবেক্ষণে বলেন, কেউ আইনের ঊর্ধ্বে নয়। ওই প্রিন্সিপাল কি এতটাই প্রভাবশালী যে তাকে মাত্র চার ঘন্টার মধ্যে অন্য কলেজের প্রিন্সিপাল বানিয়ে দেওয়া হলো? এজলাসে উপস্থিত সন্দীপের আইনজীবীকে উদ্দেশ্য করে প্রধান বিচারপতি বলেছেন, আপনার উচিত এখনই বাড়িতে বসে থাকা। আপনি এতটাই প্রভাবশালী যে আপনাকে চার ঘন্টার মধ্যে পুরস্কার দেওয়া হলো। আন্দোলনের মুখে সোমবার সকালেই পদত্যাগ করেছিলেন আরজিকর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এদিকে সোমবার বিকেলে সন্দীপকে চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষের পদে নিযুক্ত করার পর প্রতিবাদে খেপে ওঠেন সেখানকার পড়ুয়ারা। সন্দীপ ঘোষ বহাল হওয়ার খবর পেতেই হাসপাতালের প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দেন তারা। স্পষ্ট জানিয়ে দেন, অধ্যক্ষ হিসেবে তারা কোনো মতেই মানবেন না অভিযুক্ত সন্দীপ ঘোষকে। তারপরেই আদালতের ভর্ৎসনার সম্মুখীন হন সন্দীপ। তারপরেই বাধ্য হলেন আরজিকর মেডিকেলের পদত্যাগী অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ইতিমধ্যেই স্বাস্থ্য ভবনে পনেরো দিনের ছুটির আবেদন জানিয়েছেন তিনি। আদালত জানায়, সন্দীপ ঘোষের ছুটির আবেদন অবিলম্বে গ্রহণ করতে হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তিনি ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব গ্রহণ করতে পারবেন না। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.